আমরা অনেক সময় কল্পনা করি যে একটা ট্রেনের ইঞ্জিন এত শক্তিশালী হয় কিভাবে, এবং একটা ট্রেনের যে বগিগুলো থাকে প্রায় 11 থেকে 12টা বগি কিভাবে এই ছোট্ট একটা ইঞ্জিন টেনে নিয়ে যায়। অনেক সময় কিন্তু আমরা অনেক জল্পনা কল্পনা থাকি যে এত শক্তিশালী ইঞ্জিন, হ্যাঁ শক্তিশালী। এই যে ট্রেনের যে ইঞ্জিনটি দেখছেন, এই ইঞ্জিনগুলো কিন্তু বিশেষ করে আপনার যুক্তরাষ্ট্র, জার্মান, চীন, জাপান, তারপর ভারত থেকে আসে। আমাদের বাংলাদেশে বেসিক্যালি এই ইঞ্জিনগুলো আপনি দেখেন, ইঞ্জিনের যেই ভেতরের যে আপনার যে ক্যাপাসিটি গুলো এবং ইঞ্জিনের যে শক্তিশালী, বেসিক্যালি বাইরের দেশ থেকে আসে। এবং লাস্ট পর্যায়ে আমাদের বাংলাদেশে যে ইঞ্জিনগুলো আছে, প্রায় 300 ইঞ্জিন সচল আছে আমাদের বাংলাদেশে। ইন্ডিয়া থেকে গত 16-17 বছরে অনেক ইঞ্জিন বাংলাদেশে এসেছে। এখন কথা হলো যে ইঞ্জিনের মধ্যে যে পার্থক্য, ব্রডগেজ এবং মিটার গেজের যে ব্যাপারটা ছিল, আগে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা লাইনেই কিন্তু ছিল মিটার গেজের ছিল। মিটার গেজ মানে ইঞ্জিন এবং বগি যেগুলো ছিল, স্পেস ছিল ভিতরে, চিকন ছিল। তো এখন যুগের সাথে তাল মিলিয়ে প্রত্যেকটা ট্রেন এবং ট্রেনের যে ইঞ্জিনগুলো ব্রডগেজে হয়। তো ব্রডগেজটা হলো আপনি দেখেন যে এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত প্রায় 1600 মিলিমিটার, আর আগের যে লাইনটা ছিল 100 মিলিমিটার ছিল, 1000 মিলিমিটার ছিল। আর পরবর্তীতে ব্রডগেজের লাইনটা ছিল, এটা হচ্ছে আপনার 1600 মিলিমিটার। যে কারণে ইঞ্জিন এবং ইঞ্জিনের বগিগুলো প্রত্যেকটাই কিন্তু আপনার অনেক পাশ এবং বড় সাইজের যে ইঞ্জিনগুলো আনা হয়, আপনারা দেখেন এই ইঞ্জিনগুলো কিন্তু কত বড় সাইজ।